আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম দুই হাজার চব্বিশ ফাউন্ডেশনের তরফ থেকে যে মহাকর্মযজ্ঞ চলছে আমরা গত চার দিন যাবৎ টানা আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আমাদের এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় জুড়ে প্যাকেজিং এর কাজে ব্যস্ত থাকছেন এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায় অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা জেলা তারা কাজ করে চলেছে আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি যে বিষয়টি জানাতে চাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে স্কেল বা পরিমাণ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে বাড়তে বাড়তে ঠিক কোথায় গিয়ে ঠেকেছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি আমি সে বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই সাথে বিশেষ কিছু দিক আছে যেগুলো আপনাদেরকে আমি বলতে চাই যেমন বন্য দুর্গত এলাকায় আলহামদুলিল্লাহ একটা ভালো দিক হল যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপকভাবে পরিচালনা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে আমি আজকে ঢাকা সিওডি তে গিয়েছি এবং তিন ট্রাক মালামাল আমি হস্তান্তর করেছি তো সেখানে আমি লক্ষ্য করেছি যে অগণিত ট্রাক এবং কাভার ব্যান ভর্তি করে মানুষ আসছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে মানুষ প্রতিনিয়ত আনছে এখানে আমাদের টিমের মেম্বাররা কাজ করছে আমি দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম কি নাম তোমার হামিম কোথায় কি করো তুমি হ্যাঁ দারুন নাজাদ মাদ্রাসায় পড়ো কিসে আপনার কি হয় আপনার ছেলে বাপ বেটা দুজন কাজ করতে আসছেন মার্শাল আপনি কি করেন উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার ব্যবসা করেন পাশাপাশি ওনার ছেলে দারুন নাজাদে পড়ে কোন ক্লাসে পড়ো বাবা ক্লাস সিক্সে কাজ করছো কষ্ট হচ্ছে না আনন্দ লাগছে মাসাল্লাহ আল্লাহ তালা তোমাকে তুমি দান করুক আমি বাচ্চাদের জন্য চকলেট থাকে আমার অফিসে সব সময় আমি সাথে চকলেট রাখি এটা তোমার জন্য হাদিয়া আরেকটা বাচ্চা দেখলাম এখানে কই হ্যাঁ এটা তোমার জন্য হাদিয়া আর কোনো বাচ্চা আছে ও মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ও আরেকজন বাচ্চা এদিকে আস তুমি কোথা পড়ো বাবা আমাদের মাদ্রাসায় মাদ্রাসা তো শুন না মাসাল্লাহ না এটা তোমার জন্য হাদিয়া প্রিয় দর্শক যেটি আমি বলছিলাম আমাদের কাজের যে রেশিও সেটা আলহামদুলিল্লাহ বেড়েছে এবং বাড়তে বাড়তে আমরা দেখেছি যে বিশ হাজার ফ্যামিলির জন্য যে আমাদের শুকনা খাবার বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা বিশ হাজারই থাকছে তবে প্রত্যেকটা প্যাকেজে আমরা নতুন করে দুই কেজি করে খেজুর দিচ্ছি এবং দুই কেজি করে যে খেজুর দিচ্ছি এর মূল কারণ হল যে চাল ডাল সাথে দিচ্ছি ইনস্ট্যান্ট যাতে খেতে পারে সেজন্য আমরা খেজুরটা দিচ্ছি তো এর পাশাপাশি আমাদের গতকাল পর্যন্ত আপডেট ছিল যে আমরা পঞ্চাশ হাজার পরিবারকে খাবার চাল এগুলো নতুন করে আমরা গতকালকে আরো বিশ হাজার ফ্যামিলি অ্যাড করেছি অর্থাৎ আমাদের কাছে এখন সত্তর হাজার ফ্যামিলি তাদের জন্য আমরা এখন চাল ডাল এগুলো প্যাকেজিং এর কাজ করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন চালের স্টোভ দশ কেজি করে চাল এখানে রেডি হয়েছে এখানে দেখতেছি আনলোডের কাজ চলছে 마শাআল্লাহ এক ট্রাক মাল মাল এখান থেকে আনলোড হচ্ছে এক দিক থেকে আনলোড হচ্ছে আর অপর দিক থেকে লোড হচ্ছে 마শাআল্লাহ তো যেটা বলছিলাম যে এখানে 마শাআল্লাহ আমাদের চালের কার্যক্রম চলছে আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই কোথায় কি করেন ইসর স্টেজ ইউনিভার্সিটি ইসর ইউনিভার্সিটিতে পড়েন নাকি আপনি কোথা পড়েন ইসর পড়েন 마শাআল্লাহ আজকে প্রথম দিন আসছেন না শুরু থেকে আসছেন মিস করেছেন আগামী কালকে ইনশাআল্লাহ সকালে চলে আরলেন থ্যাঙ্ক ইউ সো মাচ ওয়া আসসালাম কেমন আছো তুমি ঘামায় গেছো দেখি মাশাআল্লাহ কি নাম তোমার নাহিদ নাহিদ কি কিশে পড়ো তুমি ক্লাস 10 এ পড়ো আজকে সকাল থেকে আছো সকাল থেকে কাজ করছো দুপুরে এখানে খাবার খেয়েছ কেন খাবারের টাইম টাইম পাও না সবাই তো খেয়েছে তুমি খাওনি কেন না পরে খেজুর খাইছিলাম ও পরে খেজুর খেয়েছো তো সবার জন্য তো খাবার ছিল তুমি খাওয়া দরকার ছিল খাবার শেষ হয়ে গিয়েছিল ও পরে শেষ হয়েছিল যাই হোক এটা আমার পক্ষ থেকে চোখের তোমার হাদিয়া মার্শাল্লাহ আজকে প্রথম দিন আসতো না কালকেও ছিল মার্শাল্লাহ কালকেও আসবা মার্শাল্লাহ তোমার কাছে কেমন লাগছে বলো কাজ করে মার্শাল্লাহ খুবই ভালো মার্শাল্লাহ মার্শাল্লাহ খুবই ভালো প্রিয় দর্শক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভালো আছেন আপনারা এখানে দশ কেজি করে চালের প্যাকেজিং চলছে প্রিয় দর্শক এগুলো শুধু আজকের কাজ এখানে যে আমরা ডালের স্তূপ দেখতে পাচ্ছি এই ডালের স্তূপটা হলো আজকের ডাল এবং এখানে যে চাল দেখতে পাচ্ছি এগুলো আজকের চাল এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে ভাই আপনি একটু সরেন এখান থেকে এখানে যে ডাল ডাল আমরা দেখতে পাচ্ছি ডালটা হলো আজকের এই কিন্তু আজকে কমপ্লিট হবে ইনশাল্লাহ এবং ওইদিকে চাল শেষ হচ্ছে নতুন করে আবার আনলোড হচ্ছে আনলোড হয়ে আবার সেগুলো দশ কেজি করে প্যাকেট হয়ে ইনশাল্লাহ লোড হয়ে যাবে এখানে চালগুলোর সাথে ডাল যুক্ত হচ্ছে আপনারা কি দিচ্ছেন লবণ মাসা এক কেজি করে লবণ দিয়ে একটা না দুইটা দিচ্ছে একটা করে হাফ কেজি দুই প্যাকেট যাচ্ছে মার্শাল হাফ কেজির প্যাকেট এখানে দুই কেজি করে লবণ নানা দিয়ে দিচ্ছেন ওদিক থেকে ডাল চাল এবং ডাল ঢুকে আসছে এখানে লবণ ঢুকছে সামনে যে সেখানে তেল ঢুকবে পাশ থেকে খেজুর ঢুকছে আমরা দেখতে পাচ্ছি খেজুর কারা দিচ্ছে খেজুর এখান থেকে দেওয়া হচ্ছে আচ্ছা মার্শাল খেজুরটাও ওই পাশ থেকে ঢুকছে লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর এদিকে তেল এবং লবণের যে স্তূপ আমরা দেখতে পাচ্ছি সেটা রাখা আছে তো যাই হোক আমি যেটি বলছিলাম একটু আমি যদি আবারও বলি যে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের কথা বলেছি তার পাশাপাশি ভারী খাবার হিসাবে আমরা সত্তর হাজার পরিবারের জন্য আমরা চাল ডাল ইত্যাদির ব্যবস্থা করেছি আর এর বাইরে আরো চল্লিশ হাজার ফ্যামিলির জন্য সরি আরো সত্তর হাজার ফ্যামিলির জন্য আমরা পঁচিশ কেজি করে চালের ব্যবস্থা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি তো এই যে সত্তর হাজার ফ্যামিলি এটা ছিল পঞ্চাশ হাজার ফ্যামিলির জন্য পঞ্চাশ হাজার ফ্যামিলির এই ইয়েটা আপনার ডিসিশনটা গতকালকে বিশ হাজার প্লাস হয়ে সত্তর হাজার হয়েছে তো আমরা ইনশাল্লাহ এই সত্তর হাজারও শেষ করব আল্লাহ যদি বাছায় রাখেন এর পাশাপাশি পাঁচ হাজার যে পুনর্বাসন কার্যক্রম আমাদের আছে সেটিও কিন্তু আপন জায়গায় চলতে থাকবে ইনশাআল্লাহ আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ কিছু ভাইরা আনলোড করছেন ওখান থেকে লোড করছেন ওখান থেকে আনলোড হয়েছে এখানে লোড আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মার্শাল্লাহ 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 আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদিক থেকে ট্রাকে আনলোড হয়েছে এখন এখান থেকে আবার লোড হচ্ছে এবং সিরিয়ালে আমরা দেখছি কয়টা ট্রাক লোড হচ্ছে এক দুই তিনটা ট্রাক লোড হচ্ছে এবং এই সবগুলো গুলো সবগুলো রেডি মাসাল্লাহ আপনি কি গাড়ির মানুষ আপনি কি কাবার ব্যান নিয়ে আসছেন মাসাল্লাহ কোনটা আপনার গাড়ি স্টেট ফার সম্পর্কে বলতে হয় ওনারা ওনাদের গাড়িগুলো আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছেন এবং ভাই ট্রাক ড্রাইভার উনি আমাদেরকে স্টেট ফার্স্টের তরফ থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ গাড়িগুলো সব ফ্রি দেওয়া হয়েছে আমাদের পরিবহনের কাজে পুরো ব্যয় ব্যবহার করার জন্য ওনারা আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম যে পাঁচ হাজার পরিবারের জন্য আমরা ইনশাল্লাহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব তাহলে সর্বসাকুল্যে আমাদের যে ত্রাণ কার্যক্রম সেটা বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার সত্তর হাজার সত্তর হাজার অর্থাৎ এক লাখ চল্লিশ এবং বিশ এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবারের আয়োজন আমরা করছি আর পাঁচ হাজার ফ্যামিলির জন্য আমাদের থাকছে হলো পুনর্বাসন কার্যক্রম আসসালামু আলাইকুম ভালো আছেন আপনারা একটু ডিস্টার্ব করি আমি মার্শাল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেকটা কাভার ব্যান এখানে লোড হচ্ছে ভাইরা মার্শাল্লাহ মার্শাল্লাহ জেজাকুল্লা খেদ এর পাশাপাশি নতুন করে আমরা যেটি যুক্ত করেছি তা হল গতকালকে আমরা ডিসিশন নিয়েছি যে যারা

ভাই মেহরবানি করে আপনারা একটু যদি বাইরে সাইডে যান প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা হলো বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটোখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা আবার দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোনো ক্ষুদ্র ঋণ নয় কোনো সুদ বা সুদমুক্ত সুদযুক্ত কোনো ঋণ নয় আমরা তাদেরকে সেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর্ পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার করে টাকা আমরা দিয়েছি এবছর আমরা পরিকল্পনা করেছি ঠিক ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদেরকে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার ক্ষতির রেশি অনুযায়ী হয়তো আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্নভাবে হতে পারে একজন মানুষ দুটা গরু পালতেন বা একটা গরু পালতেন গরুটা মারা গেছে আমরা তাকে বাছুর কিনে দিব যাতে করে তিনি আবার শুরু করতে পারেন সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত আমরা তাদেরকে ইনশাল্লাহ তাদের ফ্যামিলির সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দিব ইনশাআল্লাহ তালা তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তা হল আসুন্না ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইতিমধ্যে আমাদের খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় থেকে হাজার মেট্রিক টন বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে এটা বিতরণ হওয়ার পথে বিতরণ হবে ধীরে ধীরে কিন্তু চূড়ান্ত হয়ে গেছে আর এর বাইরে ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ এবং স্থায়ীভাবে বন্যা বন্যা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করবো কিছু ইকুইপমেন্ট নেব যেগুলো পরবর্তীতে আমাদের কাজ আসবে যেমন ফেনিতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অথচ আমাদের অকিটকি ছিল না আমরা সেগুলো ইনশাল্লাহ করব। তো সর্বসা করলে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হল একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাআল্লাহ সন্ন্য ফাউন্ডেশন থেকে আল্লাহ এবছর আমরা পরিচালনা করব আমাদের কলবের ভাইদেরকে যদি একটু একজন ডাকতে পারেন ভালো হয় আহ কলরবের ভাইদেরকে একটু ডেকে আনেন সোহেল কলবের ভাইদেরকে ডেকে আনো প্রিয় দর্শক আমরা শেষ করব অনেক সময় হয়েছে ভাই একটু আসেন নিজাম একটু আসেন আমাদের ওলামা একরাম অনেকে এসেছেন আমাদেরকে কাজ করবার জন্য উনি গত দিন তিন যাবত মাসাল্লাহ ত্রাণ কাজে সহযোগিতা করছেন ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন প্রতিদিন অসুস্থ শরীর নিয়ে তিনি আসছেন এবং সহায়তা করছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই প্রিয় দর্শক আমরা সাঁইত্রিশ মেট্রিক টন আপনারা অনেকে শুনেছেন যে ভুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে এবং ন্যাপকিন থেকে শুরু করে নিয়ে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছি এবং নতুন করে আমরা বেশ কিছু কাপড় চোপড় দিচ্ছি কারণ আপনারা জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকে এসেছে যারা এক কাপড় এসেছে তারা তাদের এখন কাপড় চোপড় দরকার তাদেরকে আমরা কাপড় চোপড় দিচ্ছি অনেকের কাপড় চোপড় বনায় ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে কিছুই রাখতে পারেনি পরে কাপড়টা শুধু আছে তাদেরকে আমরা পোশাক আশাক দিচ্ছি ইনশাআল্লাহ একটা বিষয় আমি বলতে চাই আপনাদের সাথে ওলামায় কই সেটা হলো যে আমি দেখেছি যে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্যবদ্ধ জাতি পর্বে আমরা কখনো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের আমি দেখিনি সে টিএসসি থেকে আসন্না ফাউন্ডেশন পর্যন্ত সব জায়গায় আপনি স্বতঃস্ফূর্ততা দেখতে পাবেন আজকের একটি ঘটনা আমি বলি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিন ট্রাক মালামাল তিনটা কাভার ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করে আমি আসছিলাম একটা অটো রিকশার পেছনে দেখলাম লেখা আছে একটা কাগজে বর্ণার্থদের পাশে দাঁড়ান আমি চিন্তা করলাম একজন অটোরিক্সা চালক তিনি কোন জায়গা থেকে এটা অ্যারেঞ্জ করেছেন এবং নিচে লেখা আছে যে আহ্বায়ককে চালক তার মানে এটা তার উদ্যোগে কেউ লাগায়নি মানে তিনি চিন্তা করেছেন আমি আর কিছু করতে না পারি আমার পেছনে একটু মানুষকে আহ্বান করে আমি বর্ণার্থদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি দেখুন রকম স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা আসন্না ফাউন্ডেশনে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ একের পর এক আসছেন এবং সহযোগিতা তারা দিচ্ছেন আমার বিশ্বাস যে এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে শুধু লিডারশিপের প্রয়োজন হবে এদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ এদেশের মানুষ যেরকম কল্যাণকামী একজনের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ছে বিশেষ করে জাতীয় দুর্যোগে যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে যদি আমাদের সেরকম লিডারশিপ থাকে তাহলে আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হবে না এবং এই জাতিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি পরিণত করতে পারবে ইশাআল্লাহ তারা যাই হোক তো যেটি আমি বলছিলাম যে আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের এখান থেকে তেরোটি ট্রাক চলে গেছে ফেনি কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই জেলাগুলোতে আজকে তিনটা ব্যান আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি সেটা অন দা ওয়ে আছে এবং ইনশাল্লাহ আগামীকাল সকালে সেটা বিতরণ হবে তার একটা ট্রাক বিতরণ হবে সিলেটে দুর্গত বন্যা দুর্গত এলাকায় একটা চট্টগ্রামে আরেকটা কুমিল্লাতে ফেনীতে আমরা তিনটা ট্রাক মাল সেনাবাহিনীর কাছে গত পরশুদিন হস্তান্তর করে আসছি গতকালকে এবং পরশু আমাদের যে সমস্ত কার্যক্রম চলেছে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী লক্ষ্মীপুরে আমি একটু সামারিটা আপনাদেরকে শোনাতে চাই ফেনীতে আমাদের যে ত্রাণ কার্যক্রম গত সারাদিন ধরে হয়েছে সেটা হল ছয় হাজার আটশো পরিবারকে আমরা ত্রাণ পৌঁছেছি তার মধ্যে দাগনবইয়া সোনাগাজী ফেনী সদর ফুলগাজী এই থানাগুলো ছিল আর নোয়াখালীতে চার হাজার চারশো ত্রিশ ত্রাণের প্যাকেট আমরা পৌঁছিয়েছি কবিরহাট সেনবাগ কোম্পানিগঞ্জ সেই সাথে সোনাগাজী সোনাগাজীটা অবশ্য ফেরির মধ্যে সম্ভবত এবং বেগমগঞ্জে সেই সাথে কুমিল্লাতে আমরা চার হাজার নয়শো বিশ প্যাকেট ত্রাণ বিতরণ করেছি লাঙ্গলকোট চোদ্দগ্রাম বুড়িচং কুমিল্লা সদর লাকসাম এবং মনোহরগঞ্জে লক্ষ্মীপুরে আমরা ষোলশ ত্রাণের প্যাকেট বিতরণ করেছি কমলনগরে লক্ষ্মীপুর সদরে চন্দ্রগঞ্জে এবং চাঁদপুরে আমরা ফরিদগঞ্জে ষোলশো পঞ্চাশটি প্যাকেট আমরা বিতরণ করেছি সর্বসাকল্যে এই কয়েকটা জেলা আমরা গতকালকে গতকালকে এবং হয় কিছু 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 ছিল সম্ভবত আমরা বিতরণ করেছি আর এর বাইরে সেনাবাহিনীর মাধ্যমে যে সমস্ত এলাকা আমরা যেতে পারছি না যেমন ছাগল নাইয়া পরশুরাম থানা ফেরির এবং যে সমস্ত জেলাতে আমরা যেতে পারছি না সেগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি তো আমি আবার আপনাদেরকে বলে রাখতে চাই জাসুনা ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা এবছর একশত কোটি টাকার ত্রাণ এবং পুনর্বাসন করার পরিকল্পনা হাতে নিয়েছি আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছেন ইনশাল্লাহ ল্যান্ডমার্কে আল্লাহ তালা সে আল্লাহ আমাদেরকে নিবেন এটা আমার বিশ্বাস আর সেই সাথে একটা নতুন তথ্য দিয়ে রাখি আমাদের ত্রাণের প্যাকেটগুলোতে আমরা এখন থেকে একটা ত্রাণ দেওয়ার সময় যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমরা একটা কাগজ লিফলেট দিয়ে দিচ্ছি লিফলেটটাতে দুইটা দুই পিঠে দুইটা লেখা আছে একটা লেখা হলো একজন ভালো মুসলিম হতে করণীয় কি আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নাই ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা প্যাকেটের সাথে দিব সেই সাথে অপরপিটে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি বিপদগ্রস্ত মানুষ ডিপ্রেশনে থাকে তারা কষ্টে থাকে মানসিকভাবে তো সেই কষ্ট যেন লাঘব হয় সেজন্য আমি ইনশাআল্লাহ তাদেরকে এটা দিব এবং চাচ্ছি যে এটা পড়ে তারা তাদের ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করুক আলহামদুলিল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে এজাজ আমাদের আমাদের সাথে এখানে কলবের ভাইরা আসছেন ওনারা স্বেচ্ছাসেবা দিতে আসছেন সেচ্ছা সেবা দিয়েছেন এবং ওনারা ইসলামিক গজল বলে আমাদের অডিয়েন্সকে আমাদের যারা স্বেচ্ছাসেবীরা আছে তাদেরকে তারা উদ্বুদ্ধ করেছেন সাইদ ভাই আসছেন মাসাল্লাহ জাজাকুল্লা খের ভাইরা আসছেন আল্লাহ তালা আমাদেরকে সেই দুপুর থেকে ওনারা অনবরত মাইকে আমাদের তরুণদেরকে উদ্বুদ্ধ করে চলেছেন আর সাইফুল্লাহ ভাই নিজাম ভাইয়ের কথা তো বলাই বাহুল্য ওনারাও এসেছেন ভালো আছেন বাবাজি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমি আর দীর্ঘায়িত করতে চাই না আজকে নতুন সংযোজন হলো এই লিফলেটটা আমরা দিচ্ছি যাতে মানুষ মানসিক যন্ত্রণা থেকে বাঁচে বিপদ আপদে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় যেন খুঁজে পায় সেই চেষ্টাটা আমরা করেছি এবং সেই সাথে নতুন যে আমাদের ডিপার্টমেন্টগুলো অর্থাৎ নতুন যে কাজের জায়গাগুলো সেটা আমরা বলেছি আরেকটা কথা আমি বলতে চাই আমাদের বেশ কিছু ট্রাকের প্রয়োজন আমাদের ও আচ্ছা ট্রাক লাগবে থেকে সরি ট্রাক লাগবে একটা অ্যাপ তারাও আমাদেরকে ফ্রি ট্রাক দিয়েছে এবং সেই সাথে আমাদের যে স্ট্রিট ফাস্ট তারাও অনেকগুলো ট্রাক দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাইকে উত্তম বিনোদন করুন প্রিয় দর্শক আমি শেষ করছি জাজাকুল্লা খের আল্লাহ তালা সব ধন্যবাদ আপনাদেরকে জি শুক্রান জাজাকুল্লা খের আমরা আপনাদেরকে তথ্য এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করেছি কালকে আবার আমরা ইনশাল্লাহ স্পটে যাব এবং দুর্গম এলাকাগুলোতে যাব অনেকেই দুশ্চিন্তা করছিলেন দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে আমি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে ঢাকা সিওডিতে সেনা ক্যাম্পে আমি গিয়েছি সেখানে যেই পরিমাণ কর্মযোগ্য সেনাবাহিনী করছে সেটা আমি দেখে অভিভূত বাইশের বন্যা সেনাবাহিনী কাজ আমি দেখেছি এই সিওডিতেই বাট সেই তুলনায় অনেক গুণ বেড়েছে শুধু সেনাবাহিনীর নয় সাধারণ মানুষও এত বেশি মালামাল নিয়ে আসছে যে ইতো এত মালামাল আমি সিওডিতে আনতে দেখিনি আমাদের ট্রাকগুলো দীর্ঘ সিরিয়াল ছিল অনেকগুলো ট্রাক এবং লরি ছিল সেগুলো একটা একটা করে পার হওয়ার পর আমাদের ট্রাকগুলো ঢুকলো তার মানে ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং সেনাবাহিনীর কাজই হলো দুর্গম জায়গা যাওয়া আর আমরা যেখানে যেতে পারছি সেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি বিশ্বাস করি যে এই কষ্ট দূর হতে খুব বেশি সময় লাগবে না এটা দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে অভাবী দুস্থ মানুষদের পাশে যেরকম আমরা দাঁড়াচ্ছি বন্যার সময় ধনী দরিদ্র সব সমান হয়ে গেছে আমি ধনী দরিদ্র যারা আছেন তাদের সবার জন্য আমি শুভকামনা করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাই কষ্ট দূর করে দিন বন্যার সময় বিশেষ করে অনেক সচ্ছল মানুষও তারা যে কষ্টে আছেন সেই কষ্টটা লাঘব করার জন্য এখন আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কষ্ট করা দরকার দরকার এবং পরিশ্রম করা আল্লাহ তালা আমাদের সবাইকে আত্ম মানবতার সেবায় নিজেদেরকে নিজেদের করার তৌফিক দান করুন আমি আবারও বলছি বাংলাদেশে মানুষ যেভাবে হয়েছে ভালো কাজের জন্য প্রয়োজন ভালো লিডারশিপ আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করুন জেজাক উল্লাহ খের ওসালাম আলিকুম